যে একজন দেশের সৈনিক মারা গেল, আমার হাজব্যান্ডও আছে সিক্স প্যারাতে, কাশ্মীরেই আছে, কিন্তু আমার তো কিছু বলার বলার ভাষা নেই, আমি তো কিছু বলতেই পারবো না, আমি কিছু বলতে পারবো না।
আপনার স্বামী কাশ্মীরে আছে?
আমার হাজব্যান্ডও আর্মিতেই আছে, সিক্স প্যারাতেই আছে, কাশ্মীরে আছে।
না না, দাঁড়িয়ে আছি আমরা।
তো আপনার বাড়ি কোথায়? এখানেই?
আমার বাড়ি ঘূর্ণিতে,
ঘনি।
ঘূর্ণি গোডাউন, কৃষ্ণনগরের পাশে।
হ্যাঁ, ওখান থেকে এসেছেন এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, দেখার জন্য।
আমার হাজব্যান্ডের সঙ্গে দুদিন ধরে।
আপনার কে আছে?
আমার স্বামী সিক্স প্যারায়, উনি ব্যাঙ্গালোর পোস্টিং আছে, ব্যাঙ্গালোর থাকে উনি।
কোথায় আছে? তো এই যে jhantu Ali Shaikh মারা গেলেন, তো আপনারা কোথা থেকে আসছেন?
আমি তিলকপুর থেকে আসছি। তিলকপুর।
তো অত দূর থেকে এখানে আসছেন, মানে কি উদ্দেশ্যে? শুধু শেষবারের মতো দেখা করতে?
শেষ হ্যাঁ, দেশের জন্য শহীদ হয়েছে উনি। আর একসঙ্গে থাকতো আমার হাজব্যান্ডের সঙ্গে, একসঙ্গে ট্রেনিং করেছে, এক জায়গায় পোস্টিংও ছিল, এই চার বছর কেবল ছাড়াছাড়ি আছে।
আমাদের সবার হাজব্যান্ডই আর্মিতে আছে, আমার বড় কাশ্মীরে আছে।
সব আর্মিতে থাকে।
আর কিছু বলতে পারবো না দাদা।
না, আপনারা চিন্তিত কেন? কাশ্মীরে থাকলে চিন্তিত কেন? এই মারা গেছে jhantu Ali Shaikh, সেজন্য কি?
না না, ও তো দেশের পরিস্থিতি তো খুবই খারাপ।
দেশের পরিস্থিতি তো পারছে, চিন্তা তো হবেই। যার আছে শুধু সেই সেই বুঝতে পারবে, আপনারা অত তো বুঝতে পারবেন না।
আমাদের বাড়ি ঘূর্ণিতে।
স্বামী মানে হচ্ছে জীবনের একটা অঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ, যার যায় সেই জানে।
ঝন্টু শেখের যখন কবরে মাটি দেওয়ার কাজ শুরু হলো, তখন আমরা ধীরে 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 বেরিয়ে এলাম এবং আমি একেবারে কবরের যে গোরস্থান আছে, গোরস্থান থেকে একটু দূরে, দু দশ পা দূরে গিয়ে দেখলাম বেশ কিছু মহিলা দাঁড়িয়ে আছে এবং তাদের মাথায় সিঁদুর, হাতে শাখা। আমার মনে হলো যে এরা হিন্দু সম্প্রদায়ের হতে পারে। আমার আরও কৌতূহল হলো যে সেনা মারা গেছে, ঝন্টু শেখ সেনা, তাকে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে স্যালুট জানাবে, সম্মান জানাবে, এটা স্বাভাবিক। কিন্তু ঠিক কবর স্থান যেখানে, গোরস্থান যেখানে, ঠিক তার পাশে খানিকটা পাশেই দাঁড়িয়ে থাক ছিলেন চার পাঁচজন মহিলা, যা দেখে আমার মনে প্রশ্ন জাগলো যে হিন্দু সম্প্রদায়ের মানুষ কতটা ভালোবাসতেন ঝন্টুকে, যে একেবারে কবর পর্যন্ত চলে আসতেন তাকে একবার দেখার জন্য। যদিও সে দেখার সুযোগ ছিল না, হাজার হাজার মানুষ ঝন্টু শেখকে সকলে দেখতে পাননি। তখন আমি কৌতূহলী TDN Bangla র বোমটা বের করে তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন, আপনারা কেন এসেছেন। তারপরে তো ভিডিওটি দেখলেন যে ওখানে যেসব মহিলারা এসেছিলেন তাদের স্বামীরা সকলেই সেনাতে কাজ করেন। অনেকে বললেন তাদের স্বামীরা ব্যাঙ্গালোরে আছে, কেউ বললেন কাশ্মীরে আছে। আরও অনেকে ছিলেন, তাদের সাক্ষাৎকার নেওয়া আমাদের সম্ভবপর হয়নি। কেন সম্ভবপর হয়নি? আমরা যখন তাদেরকে প্রশ্ন করলাম, অনেকটা হাসি খোলামলেই খোলা মনেই উত্তর দিচ্ছিলেন, কিন্তু খানিকক্ষণই গলাটা গম্ভীর হয়ে গেল, চোখে এলো জল, কাঁদতে লাগলেন। তারা কারো স্ত্রী, যেমন ঝন্টু শেখের স্ত্রী কফিনবন্দি দেহের উপরে ঝাপটিয়ে পড়ে শেষবারের মতো একবার চুম্বন এঁটে দেওয়ার চেষ্টা করছেন, কান্না করার চেষ্টা করছেন, নিজেকে ঠিক রাখতে পারছেন না। ঠিক তেমনই যাদের স্বামীরা সেনাবাহিনীতে কাজ করছেন দূর দূরান্তে, এই সময়ে তাদের মন ভালো নেই। কাশ্মীরে আছে বলেই আপনারা দেখলেন কিভাবে কান্না করছেন। কাশ্মীরে তার স্বামী আছে। আর একজন বলছেন যে তার স্বামীর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না দুদিন ধরে, তিনি অত্যন্ত দুঃখিত এবং কান্না শুরু করে দিলেন। এবং ক্লিয়ারলি তারা বলছেন যে আপনারা বুঝতে পারবেন না, আমাদের স্বামীরা বাইরে আছে, আমরা জানি, আপনারা এই ব্যথা বুঝতে পারবেন না। আর একজন আছেন ব্যাঙ্গালোরে। আসলে এখানে যারা এসেছেন অনেকের সঙ্গে ঝন্টু শেখের গভীর সম্পর্ক, সেনার সঙ্গে সেনার, পুলিশের সঙ্গে পুলিশের, সাংবাদিকের সঙ্গে সাংবাদিকের, আইনজীবীর সঙ্গে আইনজীবীর যেভাবে সম্পর্ক থাকে তেমনই। এখানে কোনো জাতপাত নেই, এখানে কোনো ধর্ম নেই। আমি দেখলাম শুধু এটা নয়, প্রতিটা সেনার যখন মৃত্যু হয় দেখবেন সেনাবাহিনীর পক্ষ থেকে শিখ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে এক হয়ে সেই সেনাকর্তার, সেই সেনাবাহিনীর পাশে দাঁড়ায়। যারা হিন্দু সম্প্রদায়ের হয় শ্মশান পর্যন্ত যায়, আর মুসলিম সম্প্রদায় বা খ্রিস্টান সম্প্রদায়ের যদি হয় তাহলে এক একেবারে কবর পর্যন্ত যায়। আজও দেখলাম অনেক সেনা তারা অমুসলিম, কিন্তু তারা কবর পর্যন্ত গিয়েছিলেন। আসলে প্রশাসনের লোকদের, পুলিশের লোকদের, সেনার লোকদের কোনো ধর্ম হয় না। সকলের পরিচয় ভারতবাসী, বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির, বিভিন্ন ভাষার মানুষ বাস করবে। দিনের শেষে সকলের পরিচয় ভারতবাসী। কিন্তু কখনো কখনো দুঃখ লাগে যখন মিডিয়া এবং কিছু রাজনৈতিক দল ধর্ম, জাতপাত এইগুলিকে বেশি করে প্রচার করে, এবং যখন একটা সন্ত্রাসী হামলা হয়, যখন একটা জঙ্গি হামলা হয়, তখন সে জঙ্গি ধর্মের নাম করেছে না কিসের নাম করেছে সেটাকে তাদের বড় ইস্যু। তার মানে ওরা জঙ্গির কথাটাকে ওরা মেন হিসাবে দেখছে। ওরা কেউ বলছে না যে জঙ্গি এই কথাটা বলেছে তাতে কি যায় আসে, জঙ্গি বা সন্ত্রাসী কি ধর্মের নাম ধরে নাকি ডেকে ডেকে কাকে হত্যা করেছে সেটাকে নিয়ে মিডিয়া প্রোপাগান্ডা শুরু করে দিল, রাজনৈতিক লোকেরা প্রোপাগান্ডা শুরু করে দিল। এটা দুর্ভাগ্যজনক। সেনাবাহিনীতে কোনো ধর্ম থাকে না। আজকের ঝন্টু শেখের দাদা স্পষ্টত বলে দিয়েছে যে আমরা শিখ, খ্রিস্টান, জৈন, ফার্সি, মুসলিম সকলে এক থালাতে খাওয়া দাওয়া করি, আমাদের ভিতরে কোনো জাতপাত নেই। একেবারে যে সেনা স্ত্রীরা এখানে এসেছেন তারা হিন্দু হলেও তাদের মনে প্রাণে কিন্তু ঝন্টু শেখ আছে। ঝন্টু আলী শেখকে তারা হৃদয় দিয়ে ভালোবাসেন, দেশের জন্য প্রাণ দিয়েছে। তাই শেষবারের জন্য একবার দেখতে চেয়েছিলেন, দেখতে না পেয়ে কবর কবরস্থানের কাছাকাছি পর্যন্ত চলে গিয়েছিলেন। দূর থেকে দেখে দেখে বলছেন, ওই দেখো ঝন্টু শেখ চলে গেলেন। তারা মনে মনে হয়তো ভাবছে তাদের স্বামীরাও দূর আছে, কবে ফিরবেন। আসলে যারা এইসব ডিপার্টমেন্টে চাকরি করে, সেনাবাহিনীতে চাকরি করে, পুলিশে চাকরি করে, তাদের স্ত্রীরা, তাদের মায়েরা, তাদের ছেলে মেয়েরা অনেক টেনশনে থাকে কখন কি হয়। অনুরূপভাবে জঙ্গি হামলায় বা সন্ত্রাসী হামলায় যখন কোনো সাধারণ নাগরিক মারা যায়, তাদের সন্তান, তাদের স্ত্রী, পুত্র, তারাও দুশ্চিন্তায় থাকে। দেশে বিপদ আসে, সে বিপদের সমস্যা সমাধান দেশবাসীকে করতে হয়, প্রশাসনকে করতে হয়। রাজনীতির বাইরে গিয়ে এবং এই সমস্যায় সমাধানে সকলকে সাথে নিয়ে এগিয়ে যেতে হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে বেশ কিছুদিন থেকে যেভাবে মিডিয়া প্রোপাগান্ডা করা হচ্ছে এবং হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বিষয়টাকে সামনে নিয়ে আসছে আসা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। আপনারা দেখুন ভিডিওটি, ঝন্টু শেখকে কিভাবে শাখা পরা এবং সিঁদুর দেওয়া মহিলারা ভালোবাসার প্রমাণ দেখাতে এসেছে। এখানে কোনো ধর্ম কাজ করেনি, এখানে ভারতীয়ত্ব কাজ করেছে। তাই আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে অনুরোধ যে ভারতবাসী হিসাবে আমরা সকলে ভারতবাসী, সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের সকলকে লড়তে হবে। অপরাধী অপরাধী, দুর্নীতি করলেও সে অপরাধী, চুরি করলেও সে অপরাধী, ঘুষ খেলেও সে অপরাধী, খুন করলেও সে অপরাধী, জঙ্গিপনা করলেও সে অপরাধী, ভেজাল দিলেও সে অপরাধী। হুমকি দেওয়া অপরাধের কাজ, আতঙ্ক তৈরি করা অপরাধের কাজ, সাইবার ক্রাইম যেটা চলছে তারাও যারা করে তারাও অপরাধী, জালিয়াতির কাজ যারা করে তারাও অপরাধী, ভোট লুট যারা করে তারাও অপরাধী, মানুষকে ভোটের সময় যারা ত্রাস সৃষ্টি করে তারাও অপরাধী। অপরাধী অপরাধী, এদের কোনো জাত হয় না, এদের কোনো ধর্ম হয় না। ভারতীয় আইনে এরকম কোনো প্রভিশন নেই। আমি আবারও এই ঝন্টু আলী শেখের মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করে গোটা গ্রাম যেভাবে পাশে দাঁড়িয়েছে, গোটা দেশ যেভাবে পাশে দাঁড়িয়েছে, এবং এই সেনা সদস্য যারা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে আছেন তাদের স্ত্রীরা যেভাবে পাশে দাঁড়িয়েছেন দেশের জন্য, আমি আবার আপনাদেরকে শোনাবো। আমি আশা করব এই মহিলার স্বামীরা যেখানেই থাকুক সুস্থভাবে ভালোভাবে ফিরে আসুক, দেশের জন্য কাজ করুক, জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষ আরও এগিয়ে যাক।
দেখছি যে একজন দেশের সৈনিক মারা গেল, আমার হাজব্যান্ডও আছে সিক্স প্যারাতে, কাশ্মীরেই আছে, কিন্তু আমার তো কিছু বলার বলার ভাষা নেই, আমি তো কিছু বলতেই পারবো না, আমি কিছু বলতে পারবো না।
আপনার স্বামী কাশ্মীরে আছে?
আমার হাজব্যান্ডও আর্মিতেই আছে, সিক্স প্যারাতেই আছে, কাশ্মীরে আছে।
না দাঁড়িয়ে আছে
তো আপনার বাড়ি কোথায়? এখানেই?
আমার বাড়ি ঘূর্ণিতে,
ঘনি।
ঘূর্ণি গোডাউন, কৃষ্ণনগরের পাশে।
হ্যাঁ, ওখান থেকে এসেছেন এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, দেখার জন্য।
আমার হাজব্যান্ডের সঙ্গে দুদিন ধরে।
আপনার কে আছে?
আমার স্বামী সিক্স প্যারায়, উনি ব্যাঙ্গালোর পোস্টিং আছে, ব্যাঙ্গালোর থাকে উনি।
কোথায় আছে? তো এই যে jhantu Ali Shaikh মারা গেলেন, তো আপনারা কোথা থেকে আসছেন?
আমি তিলকপুর থেকে আসছি। তিলকপুর।
তো অত দূর থেকে এখানে আসছেন, মানে কি উদ্দেশ্যে? শুধু শেষবারের মতো দেখা করতে?
শেষ হ্যাঁ, দেশের জন্য শহীদ হয়েছে উনি। আর একসঙ্গে থাকতো আমার হাজব্যান্ডের সঙ্গে, একসঙ্গে ট্রেনিং করেছে, এক জায়গায় পোস্টিংও ছিল, এই চার বছর কেবল ছাড়াছাড়ি আছে।
আমাদের সবার হাজব্যান্ডই আর্মিতে আছে, আমার বড় কাশ্মীরে আছে।
সব আর্মিতে থাকে।
আর কিছু বলতে পারবো না বাবা।
না, আপনারা চিন্তিত কেন? কাশ্মীরে থাকলে চিন্তিত কেন? এই মারা গেছে jhantu Ali Shaikh, সেজন্য কি?
না না, ও তো দেশের পরিস্থিতি তো খুবই খারাপ।
দেশের পরিস্থিতি তো পারছে, চিন্তা তো হবেই। যার আছে শুধু সেই সেই বুঝতে পারবে, আপনারা অত তো বুঝতে পারবেন না।
আমাদের বাড়ি ঘূর্ণিতে।
স্বামী মানে হচ্ছে জীবনের একটা অঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ, যার যায় সেই জানে।